সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হজ ফরজ হওয়ার, একটা মানুষ যে হজ করতে যাবে তার শর্ত হলো সাতটা। কয়টা? এই সাতটা শর্তের ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে আপনার উপরে হজ ফরজ। কয়টা? সাতটা। তার এক নম্বর হলো যিনি হজ করবেন অবশ্যই তাকে সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। অসুস্থ, পাগল, মাজনুন এমন মানুষের উপরে আল্লাহ পাক হজ ফরজ করেন নাই। সে যত টাকারই মালিক হন না কেন তার উপর হজ ফরজ নয়। দুই নম্বর হলো অবশ্যই তাকে প্রাপ্ত বয়স্ক হতে হবে, মানে নাবালক হলে তার উপর হজ ফরজ নয়, প্রাপ্ত বয়স্ক হতে হবে। সে যেন বোঝে তার উপর ইবাদত ফরজ হবে, সে যেন হজের কাজগুলি সে যেন করতে পারে এমন প্রাপ্ত বয়স্ক হবে। তিন নম্বর হলো স্বাধীন হতে হবে। স্বাধীন মানে বোঝেন তো, বাংলাদেশে এখনো স্বাধীনতা আমরা পাই নাই, কি বলেন, ঠিক কিনা বলেন? কথা বল, স্বাধীনতা পেয়েছেন? যেই দেশে এখনো চুরি হয়, যেই দেশে এখনো ডাকাতি হয়, যেই দেশে এখনো পর্যন্ত দুর্নীতি হয়, সেখানে আপনি কোথায় স্বাধীন বলেন আপনি? যেই দেশে রাস্তায় চলাচলের কোনো নিরাপদ নাই, যেই দেশে আপনার ঘরটা আপনি ফেলে চলে যাবেন মক্কা মদিনায়, আপনি আসার পরে আপনার ঘর ওরকম পাবেন এর কোনো নিশ্চয়তা নাই। কথা কন ঠিক কিনা বলেন? যেই দেশে মসজিদের দান বক্সে চুরি হয়, যেই দেশের মসজিদের ইমাম সাহেবের ঘর চুরি হয়, সেই দেশে স্বাধীন কোথায় আপনি? তার মানে স্বাধীন মানে আপনি যে হজে যাবেন আপনাকে স্বাধীন হতে হবে। আপনার এই মাল সামানা, আপনার যা কিছু থাকবে এর নিরাপত্তা থাকতে হবে। কথা বোঝেন নাই? নিরাপদ থাকতে হবে। চার নম্বর হলো সুস্থ হওয়া। কি হওয়া? সুস্থ হওয়া। সুস্থ হলে তার উপর হজ ফরজ নয়, সে যত টাকারই মালিক হোক না কেন। পাঁচ নম্বর হলো তার কাছে যাতায়াত, মক্কায় অবস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ থাকা। এখানে প্রয়োজনীয় অর্থ মানে সে যে হজ করতে যাবে, তার মানে হজ করতে যে যাবে আসবে, যাওয়া আসা এবং তার পরিবার অধীনস্থ তার পরিবারে যে কয়জন মানুষ আছে এই মানুষগুলি খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, অর্থাৎ তার যে জৈবিক চাহিদা, এই চাহিদা পরিমাণ অর্থ আপনার থাকতে হবে, তাহলে আপনার উপর হজ ফরজ হবে। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কথা বোঝেন নাই? তার মানে আপনি হজে চলে যাবেন, আপনার বউ না খেয়ে থাকবে না, আপনার হজ হবে না। আপনি হজে চলে যাবেন, আপনার এরকমভাবে বাড়ির মানুষগুলির অর্থের মানে কষ্ট হবে না, এমন হলে হজ তার উপর ফরজ হবে। আবার এখানে আরেকটি বিষয় রয়েছে, ওয়াল আরহাম, রক্ত সম্পর্কীয় আত্মীয়তার হক আদায় করতে হবে। কথা বোঝেন নাই? রক্ত সম্পর্কীয় একজন আত্মীয় অনেক টাকা ঋণ আছে, ঋণে জর্জরিত, অথবা এমন কোনো কষ্টে আছে যে সে কিছু সাহায্য না পাইলে তার জীবন চলে না। এখানে আপনার সাহায্য করাটা এটা জরুরি হজের চেয়েও। সুবহানাল্লাহ, হজের চেয়েও। ওই যে ঘটনা শোনেন নাই, হজ করতে যাবে কিন্তু একজন বাচ্চা গোশত খেতে না পাওয়ার কারণে তার সমস্ত টাকাটি আল্লাহর ওই বান্দার এরকম ভাবে দান করে দিয়েছে। গত বছর এই ঘটনা আমি বলেছিলাম, এই জন্য এদিকেও খেয়াল করতে হবে। এরপরে ছয় নম্বর হলো রাস্তা নিরাপদ হওয়া, অর্থাৎ যেই রাস্তায় আপনি হজে যাবেন এই রাস্তা নিরাপদ থাকতে হবে। এমনও হতে পারে অনেক সময় হয় বিভিন্ন দেশ থেকে হজে আসার প্রতিবন্ধকতা তৈরি হয়ে যায়। তবে এই বছর আমাদের হজের বিশেষ করে সৌদির বাদশা একটা বেয়াদব, এই সৌদির বাদশাহ, বর্তমান যিনি বাদশাহ তিনি ইসরায়েলের এজেন্ট। এই জন্য পৃথিবীর মুসলমান দেশগুলি তার প্রতি একটু মনক্ষুণ্ণতা। এই জন্য হজের যেই আলোড়ন, হজের যেই মানে প্রচার প্রসার এবছর একটু কম, এবছর একটু কম আমরা খেয়াল করতে দেখতেছি। কারণ এই বর্তমান সৌদির যে বাদশাহ, সৌদি আরবে এমন কোনো অন্যায় নেই যে তার দ্বারা শুরু হচ্ছে না। এজন্য আল্লাহ পাক যেন সৌদিকে হেফাজত করেন, বলেন আমিন। আবার অনেকেই বলবেন হুজুর সৌদি আরবে কেন, সৌদি কি আমাদের ইসলাম? কথা কন না কেন, সৌদি কি আমাদের ইসলাম? সৌদি আমাদের ইসলাম না তো। আমার ইসলাম হলো আল্লাহ এবং রসুল, সৌদি আমার ইসলাম না। অনেকে আবার ভুল ব্যাখ্যা করবেন সৌদি আরবে তা হয়, এগুলা মুনাফিকের লক্ষণ। সৌদি আমার ইসলাম না, আমার ইসলাম হলো আল্লাহ এবং রসুল। ইসলাম কি সৌদির জন্য এক আর অন্য এলাকার জন্য আর এক নাকি? এজন্য আমার ইসলাম আল্লাহ এবং রসুল, সৌদি আমার ইসলাম নয়, সৌদির বাদশাহ আমার ইসলাম নয়। এজন্য এরকম আবার চিন্তা ভাবনা করা যাবে না। আল্লাহ পাক যুগে যুগে আরব আমিরাতের ভিতরে এত নবী রাসূল পাঠানোর কারণ হলো সব থেকে বেশি খারাপ কাজে লিপ্ত হয়েছে এই আরব আমিরাতের মানুষগুলি। এই জন্য আল্লাহ পাক পৃথিবী যখন ধ্বংস করবেন, চারটি বড় বড় যেই ভূমিকম্প হবেন, এর মধ্যে সৌদি আরবও পড়ে গেছে। জাজিরাতুল আরব, এই জাজিরাতুল আরবও এই ভূমিকম্পের দ্বারা ধ্বংস হয়ে যাবে। কথা বোঝেন নাই? এই জন্য এটা আবার মনে করবেন না যে সৌদি আমার ইসলাম। আমার ইসলাম হলো আমার ইসলাম হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার ইসলাম হলো রসুল, রসুল হচ্ছে আমার আদর্শ। রসুল যেটা বলেছেন সেটাই করবো, আর রসুল যেটা নিষেধ করেছেন সেটা আমরা করব না, এটা আমাদের দায়িত্ব। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সাত নম্বর শর্তটা হলো যে ফিরে আসা পর্যন্ত স্ত্রী লোকদের জন্য স্বামী অথবা এমন কোনো আত্মীয় সফর সঙ্গী থাকা আবশ্যক। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে মেয়েরা যারা হজে যাবে তার সঙ্গী এমন কেউ হবে যেন তার সাথে তার বিবাহ হারাম। কথা বোঝেন নাই? এই জন্য স্ত্রীদেরকে যার সাথে হজে পাঠানো যাবে না। আপনি স্বামী আর স্ত্রী একসাথে যাবেন, কিন্তু অন্য কোনো পুরুষের সাথে আপনি হজে পাঠাতে পারবেন না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, অনেকে ভাবলেন হুজুর হজ, হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজ করে কোনো মানুষ যখন বাইতুল্লাহ হাজরে আসওয়াদ পাথরকে স্পর্শ করলো, হজে গেল, আল্লাহর ঘর তাওয়াফ করলো, রসুল বলেছেন সে একটা নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। কিসের মতো হয়? নিষ্পাপ শিশুর মতো। মুফাসসিরিন একরাম উদাহরণ দিয়েছেন। মুফাসসিরিন একরাম কি দিয়েছেন? উদাহরণ দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, একটা নিষ্পাপ শিশু মানে ওই মানে ওই শিশুটার কোনো গুনাহ নাই, সাদা কাপড়ের মতো কাপড়ে যেমন কোনো দাগ নাই। এই জন্য হজ করলেন। আমাদের দেশে তো বহু হাজি আছে দাঁড়িয়ে প্রসাব করে, আছে না নাই? বহু হাজি আছে। আপনি হজ করলেন, আপনি সাদা হয়ে গেলেন। হজের পরিপূরক অর্থ হলো মরে যাওয়া। কি যাওয়া? মরে যাওয়া। অর্থাৎ মরা মানুষ যেমন গুনাহ করতে পারে না, মরা মানুষ যেমন খারাপ কাজ করতে পারে না। হজ করে আসলাম, আমাদের দেশে বহু হাজি আছে। ওই যে একবার টেলিভিশনে সাক্ষাতে দেখলাম, ওই যে এটিএম শামসুজ্জামান নাকি যে অভিনয় করে, খুব নকশি অভিনয়, তিনি বলতেছিলেন আমার তো কয়েকবার মক্কা মদিনায় যাওয়া হলো। আমি বলি আল্লাহর কসম করে বলি, যারা এই সকল নাটক সিনেমায় যারা অশ্লীল অভিনয় করে, তারা যদি হাজার বার যদি হজ করে আর অনলাইন থেকে যদি তার অশ্লীল ছবিগুলি যদি ডিলেট না করে দেওয়া হয়, দুনিয়ার মানুষ যদি দেখে, তার কোনো হজ আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। হবে নাকি? হবে না।
নবীজি বলেছেন হজ করলে সে নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। তাহলে শিশুরা কি অন্যায় করে নাকি? বলেন, অন্যায় করে নাকি? কথা বলেন, অন্যায় করে? শিশুদের অন্যায় করে না। এই যে শিশুরা, এই জন্য হজ করে আসার পরে যদি আবার আপনি গুনাহ করেন, খারাপ কাজ করেন, বলেন তো আপনার সাদা কাপড়টায় যদি আপনি আবার দাগ লাগান, তাহলে আপনার কাপড়ে দাগ লাগবে কি লাগবে না? আপনারা কি ঠসা নাকি? লাগবে কি লাগবে না? লাগবে। কথা শোনা যাচ্ছে না মাইকে? তো কথা বলছেন না কেন? কথা বলাটা জরুরি। কথা বলাটা কি জরুরি? কথা বলবেন। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক যেন আমাদের হজের তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের গুরুত্ব সম্পর্কে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হজের গুরুত্ব সম্পর্কে তিনি বলছেন, যে ব্যক্তি হজ করল সে একেবারে শিশুর মতো হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য হজ যাদের মানে সামর্থ্য আছে তাদের হজ করাটা জরুরি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই হজের সাথে সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় একটু আগে আগে আরও কিছুদিন আগে বলতে চেয়েছিলাম, কিন্তু একটু আগে আগেই আপনাদেরকে বলি, সেটা হলো আমরা তো এখানে সবাই হজে যেতে পারবো না, পারবো কি কন? এখানে সবাইকে হজে যাওয়া সম্ভব? কিন্তু নিয়ত করবেন যে না, আল্লাহ পাক তুমি যদি তৌফিক দাও আমি হজে যাব। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ তৌফিক দিতে পারে কি পারে না? আল্লাহ পাক পারে। আল্লাহ যদি চাই হয়ে যাবে। আর যাওয়াটা তো আল্লাহর উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা যাকে কবুল করবে তিনি যাবেন, আল্লাহ তাআলা যাকে চাবে না তিনি যেতে পারবে না। আবার এমনটা না যে আল্লাহ যাকে চাবে হজে নিয়ে যেই তাকে জাহান্নামে জান্নাতে দেবে, এমনটাও নয়। আল্লাহ তাআলা কাউকে হজে নিয়েও জাহান্নামে দেবে। এজন্য খুব খেয়াল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনেও কোনোদিন ওয়াস কান্নি নামে যে আমরা যে পাগলকে চিনি, আল্লাহ রসুলকে জীবনে কোনোদিন দেখে নাই। কিন্তু আল্লাহ রসুলের জুব্বা মুবারক হযরতে আলী কয় আমি পাবো, হযরতে আবু বকর কয় আমি পাবো, হযরত উমর বলে যে আল্লাহ রসুলের জুব্বা তো আমাকে দেবে, হযরতে আলী বলে আমি রসুলের জামাই, আমি আল্লাহ রসুলের জুব্বা পাবো। অথচ রসুলের জুব্বা পাইলেন জীবনে কোনোদিন এই ওয়াজ কর্ণী কোনোদিন আল্লাহ রসুলকে দেখে নাই, অথচ রসুলের জুব্বা এই ওয়াজ কর্ণী পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সব দিকে খেয়াল রাখতে হবে। এই জন্য যে কোনো বিষয় ভালোভাবে বুঝতে হবে।
অনেক মানুষের কাছে তাই যদি হতো তাহলে এই দেশে অনেক টাকাওয়ালারা আছে, দু পাঁচ সাত লাখ দশ লাখ টাকা তাদের কাছে টাকাই না, তারা তো হজে যে জান্নাত কিনে নিত, ঠিক কিনা কন? জান্নাত কিনে নিত না? তারা তো হজে যে জান্নাত কিনে নিত, যে হজে গেলেই যদি জান্নাত পাওয়া যায়। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য পরিশুদ্ধ হতে হবে, নিজেকে কি হতে হবে? পরিশুদ্ধ হতে হবে, তাহলে ওই হজ আল্লাহ পাকের দরবারে বড় মঞ্জুর হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা যেহেতু হজে যেতে পারবো, রসুল বলছেন কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, যেই ব্যক্তি এই জিলকদ মাস, এই মাসের নাম কি? জিলকদ, ধরে বলেন জিলকদ মাস। আরবি বারোটি মাস আছে, কয়টি? ধরে বলেন কয়টি? বারোটি মাস আছে আরবি। অনেকে জানেও না বারোটি মাস আরবির কথা, জানেই না, ওরা জানুয়ারি ফেব্রুয়ারি চেনে। এমন কপাল পোড়া জাতি এই দেশে, বাংলা ভাষাভাষী মানুষ বাংলা বারোটি মাসের নাম অনেকে জানে না, শুধু চেনে বৈশাখ মাস আর শীত, কি বলে শীতকালকে শীতই তো বলে, আর শীত এই চেনে, আর কিচ্ছু চেনে না। আছে না নাই? আছে। বারোটি বাংলা মাসের নামও, কিন্তু আরবি মাসের নামটা এটা কোরআনের ভিতরে দিয়েছে আল্লাহ পাক। এই মাসটি আমাদের জানা দরকার ছিল, কারণ এই আরবি মাসের সাথে আমাদের এবাদতের সম্পর্ক। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আরবি বারো মাসের প্রথম মাস হলো মুহররম। মুহররম মাসের সাথে আশুরার সম্পর্ক কি আছে না? প্রথম মাস মুহররম, মুহররম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জমাদিউল আওয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই হলো বারোটি মাস। প্রত্যেকটা মাসের সাথে কম বেশি মুসলমানদের জন্য ইবাদতের সম্পর্ক। বলি সুবহানাল্লাহ। এই যে জিলকাদ মাস, নবীজি বলেছেন যেই মানুষগুলি হজে যেতে পারে না, এই জিলকাদ মাসে নিয়ত করবে হজের, নিয়ত করবে জিলকাদ মাসে হজের। হজে গেলে যেমন মানুষ গুনাহ করে না, একটু ভালোভাবে চলাফেরা করে। বলেন তো যারা হজে যায় তাদের চলাফেরাটা কেমন হয়? এই জন্য এই জিলকাদ মাসে আপনার চলাফেরা যদি কোরবানি হজ পর্যন্ত যদি ওই রকম হয়, বলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় হজের সওয়াব লিখে দিবে। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইরা, এর সাথে কুরবানির নিয়ত করা, কুরবানি কিসের? জোরে বলেন, কুরবানির নিয়ত করা। বলেন হুজুর কুরবানি নিয়তটা আপনি করবেন, আল্লাহ পাক কুরবানির ভিতরে বিশাল বরকত, এই জন্য আগে আগেই কথাটা বলি, কুরবানির নিয়ত করবেন। এই কুরবানি তো তাদের জন্য দেওয়া ওয়াজিব। দশ এগারো বারো তেরো তারিখ সুবে সাদিক পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত, এই সময়ের ভিতরে কেউ যদি একটা ছাগল কেনার টাকা যদি তার কাছে গচ্ছিত হয়ে যায়, ওর উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। কথা বোঝেন নাই? আপনার কাছে টাকা আছে, আপনি কুরবানি দেন না, তার মানে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রতি বিশ্বাস নাই। ওই যে আল্লাহ পাক, আমাদের অবস্থা তাই হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন মুসার সময় আল্লাহ তাআলা সকালবেলায় ভুনা গোশত সহ সত্তর রকম তরকারি আর রুটি আল্লাহ পাক সকালবেলা নাজিল করতেন। আল্লাহ পাক বলেছিলেন, বান্দারা শোনো, মুসা পাইগম্বরের সময়ের ঘটনা, বলে সকালবেলায় তোমরা পেট পুড়ে খাবা, সকাল থেকে জোহর পর্যন্ত এবাদত করবা, নামাজ যখন শেষ হয়ে যাবে, এবাদত যখন শেষ হয়ে যাবে, দুপুরবেলা এরকম পাঁচ রকম ভাত আর সত্তর রকম তরকারি আসবে, তোমরা খাবা। আবার এই তরকারি খাবারগুলি আল্লাহ পাক উঠায় নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ওই জায়গায় একটা শর্ত লাগায় দিলেন, তবে জেনে রাখো খবরদার, তোমরা গচ্ছিত রাখতে পারবা না। আল্লাহ পাক ইমানের কঠিন এক পরীক্ষা আল্লাহ পাক তাদের দিয়েছিলেন, তোমরা গচ্ছিত রাখতে পারবা না। কিন্তু সকালবেলায় এত সুন্দর সত্তর রকম তরকারি আর রুটি খাওয়ার পর কিছু মানুষ চিন্তা করে দুপুরে যদি আল্লাহ না দেয়, আর আছে না এরকম আছে না, আল্লাহ যদি দুপুরে না দেয়, ইমানের ভিতরে ভেজাল। আল্লাহ পাক বললেন তোমরা গচ্ছিত রাখতে পারবে না। আর গচ্ছিত রাখা যখন শুরু করে দিল, আল্লাহ পাক খাবার উঠায় নিল, বলে এবার খা। এবার খাচ্ছি না আমরা, লাগা কেটে নিয়ে আয়, সিদ্ধ কর, আবার কোথায় নিয়ে যা, মিলে ভাঙাতে নিয়ে যা, তারপরে খা। কথা কন ঠিক কিনা কন? রুটি খাবি, গম আগে জমিনের ভিতরে বপন কর, এরপরে সার দিয়া সুন্দরভাবে তৈরি কর, এরপরে আন, এরকম ভাঙ্গায় নিয়ে আবার আগুনের কাছে নিয়ে যা। মেয়ে লোককেও সার দেয় না, এরকম ভাবে রুটি বানা তারপরে খা, ঠিক কিনা কন? অথচ আল্লাহ পাক আসমান থেকে খাবার নাজিল করতো, আল্লাহ পাক কোনো শর্ত দিয়েছিল, শোন, আল্লাহ পাক শর্ত দিয়েছিল গচ্ছিত রাখতে পারবে না। আমাদের সমাজে আমাদের সমাজের ভিতরে দেখবেন কিছু মানুষ আছে যারা কুরবানি দেয়, প্রতি বছর দেয়, ঠিক কিনা বলেন? আর কিছু মানুষ আছে দেয় না, সারা জীবন দেয় না। আল্লাহ কয় দেওয়া কুরবানি দেওয়াও তোর কপালে জুটবে না, ঠিক কিনা কন? আমার ভাইরা, কুরবানি দেওয়ার মতো বহু মানুষ কুরবানি দেয় না, অভাব। আল্লাহ কয় তুই অভাব দেখাস, তোকে অভাবই দেব, ঠিক কিনা কন? এই জন্য যে যেমন দেয় আল্লাহ পাক তাকে ওই রকমই দেয়। এই জন্য আপনি আল্লাহকে যেইভাবে দেখবেন আল্লাহ পাক আপনাকে ওইভাবে দেবে। এই জন্য কুরবানি দেবেন, বরকত দিবেন আল্লাহ, এই বিশ্বাস আপনি রাখবেন আল্লাহ পাক আপনাকে বরকত দেবেই দেবে। এই বিশ্বাস আছে তো আপনাদের? আছে? তাহলে এখন থেকে কুরবানি চিন্তা করবেন যে কুরবানি আমি দেবই। কি বলবো, মানুষ আল্লাহ তাআলার কাছে এত ছলচাতুরি, বলেন তো আল্লাহ বেশি চালাক না মানুষ চালাক? আপনি যত চালাকি করবেন আল্লাহ বেশি বোঝে না কম বোঝে? আল্লাহ আল্লাহ কয় তুই যদি দেখবেন মসজিদের সাদা না হুজুর অভাব, তো অভাবে ঠিক আছে, অভাবেই থাক, অভাবেই থাক। এজন্য অভাব দেখাবেন না, আল্লাহ সন্তুষ্ট হবে। অভাব দেখাবেন আল্লাহ সন্তুষ্ট হবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সব সময় আল্লাহর সন্তুষ্টি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক বরকত দিয়ে দিবে। আল্লাহ কি দিয়ে দিবে? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, অবশ্যই বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। শুকরিয়ার বাণী কি বলেন তো? শুকরিয়ার বাণী কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? হায় হায়, আলহামদুলিল্লাহ বলতে বড় কষ্ট হয়, জবান ছেড়ে বলেন তো আলহামদুলিল্লাহ। তাহলে এই মসজিদে শুকরিয়া আদায় করলেন, শুকরিয়া হয়ে গেল? না না না, এখানে মসজিদে আলহামদুলিল্লাহ বললেন আর শুকরিয়া হয়ে গেল না। জমিনে চলতে ফিরতে সব জায়গায় শুকরিয়া হবে কার?